nimnachap এর দাপটে জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবার ডুববে কি বাংলা? সোমবার থেকে কি ভারী বর্ষার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর? এবং সপ্তাহের মাঝে দুর্যোগের পূর্বাভাস দিচ্ছে দক্ষিণবঙ্গে। কেমন থাকতে চলেছে উত্তরের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? এবং সময় কি ঘুরবে খেলা? ৭ জেলায় জারি হলুদ সতর্কতা। আজ কেমন থাকতে চলেছে আবহাওয়া, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। জুলাই মাসের শেষে বাংলায় ভালোই বৃষ্টি হচ্ছে। গত কয়েকদিন ধরে বিক্ষিপ্ত বর্ষণের সাক্ষী থাকতে চলেছে দক্ষিণবঙ্গের নানা অংশ। রবিবারও আবহাওয়া বিশেষ বদল হবে না বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আজও দক্ষিণের প্রত্যেকটি জেলায় বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। এদিন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে আবহাওয়া অফিসের পূর্বাভাস। দক্ষিণবঙ্গের সকল জেলায় অধিকাংশ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এরই মধ্যে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যদিও সেখানে ভারী বৃষ্টি হবে না বলে খবর। মঙ্গলবার দক্ষিণবঙ্গের আবহাওয়া বিশেষ বদল হবে না। এদিন সকল জেলায় বেশিরভাগ জায়গা বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রামে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে দক্ষিণে ভারী বৃষ্টি শুরু হবে। ঝাড়গ্রাম বাদে বাকি 4 জেলায় দুই একটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 জেলায় জারি করা হচ্ছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার, শুক্রবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে মোটামুটি একই চিত্র দেখা যাবে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ওই 5 জেলার জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরের বাকি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর থেকে শুক্রবার অবধি উত্তরবঙ্গের সকল জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখনও অবধি কোনো জেলার জন্য কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.